এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম মুজাহিদেরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, জিহাদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে, আমি শুনেছি, ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে আমাকেও একটু পারমিশন দিয়ে দেন, আমিও যুদ্ধে যেতে চাই, লড়াই করতে চাই। আমার নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আহারে, একজন অন্ধ সাহাবী চোখে দেখতে পারে না, সেও যুদ্ধের ময়দানে যেতে চায়। নবীজি বললেন, ও সাহাবী, তুমি তো অন্ধ, তুমি তো দেখতে পাও না, কেন তুমি এমন কথা বলছো? জিহাদের ময়দানে লড়াই করার জন্য তো অবশ্যই চোখে দেখা এটা তো জরুরি, তুমি যদি দেখতে না পাও কেমন করে তুমি লড়াই করবে, কেমন করে কাফের বেঈমানদের আঘাতগুলি তুমি ফিরিয়ে দেবে, অথবা তুমি বা কেমন করে তাদেরকে আঘাত করবে, তুমি তো তা পারবে না, কারণ তুমি দেখতে পাও না। অতএব ফিরে যাও, তোমার যাওয়া লাগবে না যুদ্ধে। এবার নবীজি যখন অর্ডার করেছেন, নবীজি যদি অর্ডার করেন, সেই অর্ডার উল্টায় আবার কি কথা বলা ঠিক হবে নাকি? এই জন্যই তো আস-সামিউ ওয়াত-তাআত, তোমরা আনুগত্য করো, শোনো। নবীজির আনুগত্য করলেন, আর একটা কথাও তিনি বললেন না। নবীজি বলেছেন যুদ্ধের ময়দানে তোমার যাওয়া চলবে না, ফিরে যাও। দ্বিতীয় কোনো কথা আমার নবীজির সামনে আর তিনি উচ্চারণ করলেন না, বাড়ি ফিরে গেলেন। তিনি এবার সুযোগ খুঁজতেছেন, আবার যদি কখনো যুদ্ধের ডাক আসে আমি আবার অনুমতি চাইবো, দেখি পাই কিনা। এবার তার মনের স্বপ্ন, কিছুদিন পরে আবার যখন জিহাদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে, সাহাবী চলে এসেছেন, নবীজিকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম যুদ্ধের ময়দানে যুদ্ধের ডাক এসেছে, সাহাবীরা মুজাহিদেরা তৈরি হচ্ছেন, প্রস্তুতি গ্রহণ করছেন। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাকেও অনুমতি দেন, আমিও যেতে চাই। নবীজি বললেন, ও সাহাবী, তোমাকে তো অনুমতি দিতে পারবো না, কেন তুমি বারবার যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চাও? তুমি কেন জিহাদের ময়দানে যেতে চাও? এটা তো সাধারণ কোনো ময়দান না, এখানে যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়। তুমি তো অন্ধ, তুমি তো দেখতে পাও না, কিভাবে তুমি সেখানে গিয়ে কি করবে? আর আমি তো তোমাকে জেনে বুঝে বিপদের মধ্যে ঠেলে দিতে চাই না, তার চাইতে তুমি বাড়িতে থাকো। তোমার মনের অবস্থা যদি এই হয়, তোমার নেক নিয়ত যদি থাকে, এরকম তোমার মনের ইচ্ছা যদি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তুমি বাড়িতে থাকলেও আল্লাহ পাক তোমাকে জিহাদে যাওয়ার সওয়াব দান করে দিবে।
তুমি যে অন্ধ, তোমার জন্য ছাড় আছে, তুমি যুদ্ধের ময়দানে না গেলে আল্লাহ পাক তোমাকে ধরবে না, তুমি বাড়িতে ফিরে যাও, আল্লাহ পাক তোমাকে যুদ্ধের সওয়াব দিবেন। তিনি আর কোনো কথা বললেন না, ফিরে গেলেন। কিন্তু তার আশা, তিনি যাবেন যুদ্ধের ময়দানে, বারবার তিনি অনুমতি চাইবেন। দেখা গেল আমার নবীজি যখন তিনি ইন্তেকাল করলেন, নবীজি বিদায় গ্রহণ করলেন, এবার কোন যুদ্ধের অনুমতি পেলেন না অন্ধ সাহাবী, কিসমতে তার হলো না। এবার আমার নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এবার মুসলমানদের খলিফা হলেন একজন, তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। মুসলমানদের খলিফা হলেন। এবার আবু বকরের শাসন শুরু হয়ে গেল। তার শাসন আমলে যখন জিহাদের ময়দানে যুদ্ধের যখন ডাক আসলো, ওই অন্ধ সাহাবী খবর পেলেন। খবর পেয়ে তিনি আর দেরি করেন নাই, চলে এলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলেন। সালাম দিয়ে বললেন, ইয়া আমিরাল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শুনতে পেলাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মুজাহিদিরা প্রস্তুতি গ্রহণ করছেন, আমাকেও একটু অনুমতি দেন, আমিও যেতে চাই যুদ্ধে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও রাসূলের সাহাবী, রাসূল যে তোমাকে অনুমতি দেয় নাই, তুমি কি বুঝতে পারো নাই? তুমি তো যুদ্ধের ময়দানের জন্য তুমি তো অসহায়, আমি অনুমতি দিতে পারবো না। আমি মুসলমানদের খলিফা হয়ে আমি তোমাকে বিপদের মধ্যে ঠেলে দিতে চাই না, অতএব তোমার যাওয়া লাগবে না, তুমি বাড়িতেই থাকো, আল্লাহ পাক তোমাকে সওয়াব দান করে দিবেন। এবার তার যুদ্ধে যাওয়া হলো না, পারমিশন তিনি পেলেন না, বাড়িতে ফিরে গেলেন। এইভাবে করে কোন যুদ্ধে অনুমতি তার হলো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র দুইটা বছর তিনি খলিফার দায়িত্ব পালন করতে পারলেন, এরপরে তার ইন্তেকাল হয়ে গেল। এবার মুসলমানদের দ্বিতীয় খলিফা হলেন খাত্তাবের ছেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বলেন তো হযরত ওমর নরম সাহাবী না গরম সাহাবী? শুধু নরম হলে হবে না, হযরত ওমরের মতো গরম হতে হবে মাঝে মধ্যে, যাতে করে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা, কাফের বেঈমানেরা, বাতিল শক্তিরা ভয় কাঁপতে থাকে।
এই জন্যে মাঝে মাঝে একটু গরম দিতে হবে। গোটা পৃথিবীতে আজকে যে অবস্থা চলতেছে, নির্যাতন নির্যাতনে মুসলমানেরা অস্থির হয়ে যাচ্ছে, কোন দেশ বাকি নাই। এই অবস্থার পরিবর্তন করার জন্যে, এই অবস্থাকে ঠান্ডা করার জন্যে বর্তমান পৃথিবীতে হযরতে ওমরের মতো একজন নেতা বড় দরকার। শুধুমাত্র নেতৃত্বের কারণে আমরা সুফল পাচ্ছি না, ওরকম বলিষ্ঠ একজন নেতৃত্ব যদি গোটা বিশ্বে দিতে পারে, একজন এরকম নেতা যদি আমরা পেয়ে যাই, আবার পুরনো ইতিহাস মুসলমানদের খোলাফায়ে রাশিদিনের ইতিহাস আবার ফিরে আসবে, আবার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, আবার মানুষ শান্তি পাবে। শুধুমাত্র কার বিধান মানলে? আল্লাহর বিধান। আমার ভাইরা, সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, কিছুদিন যাওয়ার পরেই যুদ্ধের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠেছে। খবর পেয়েছেন ওই অন্ধ সাহাবী এখনো কিন্তু হাল ছাড়ে নাই, কারণ সারাটা জীবন সে স্বপ্ন দেখতেছে, বুকে আশা আকাঙ্ক্ষা তার যে যুদ্ধের ময়দানে যাব, লড়াই করব, এটা তার হলো স্বপ্ন। কিন্তু সে কিন্তু অন্ধ, সে কি কিন্তু স্বপ্ন, সে যুদ্ধে যাবে, লড়াই করবে। কেন তার স্বপ্ন হবে না বুকের মধ্যে? হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিহি মাতা আলা শুবাতুম মিন নিফাক, রাওয়াহুল মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মারা গেল কিন্তু তার মনের ভিতরে এই আশা, এই আকাঙ্ক্ষা ছিল না যে শহীদ হব, শহীদ হব, এই আশা আকাঙ্ক্ষা ছাড়াই যে মারা গেল, মাতা আলা শুবাতুম মিন নিফাক, তার মউত যেন একেবারে মুনাফিকের মউত হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। তার মানে হলো প্রত্যেক মুমিনের ভিতরে এই আশা থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে, আল্লাহ তুমি আমাকে শহীদি মরণ দিও, আমি শহীদ হতে চাই। এই আকাঙ্ক্ষা যদি না থাকে কিসের মউত হবে? মুনাফিকের কিসের মউত? আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? আমরা সব সময় দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের শহীদি মরণ দিও। পারবো না? না ভয় লাগে? আর এই এটা করতে হবে, দোয়া করতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে, না হলে তো মুমিনই না। আর এই দোয়া করলাম বলে যুদ্ধ করতেই হবে এমন না, লড়াই করতে হবে এমন না, দোয়া করতে হবে। আমার সামনে আপনার সামনে যুদ্ধ নাও আসতে পারে, লড়াই নাও আসতে পারে, কিন্তু এই নিয়ত আকাঙ্ক্ষা থাকার কারণে আল্লাহ পাক শাহাদাতের মর্যাদাও দিতে পারে।
এই জন্যে নবীজির কথা অনুযায়ী মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা অবশ্যই রাখতে হবে। সেই কারণে সাহাবী আকাঙ্ক্ষা তার জিহাদের ময়দানে যাবেন, লড়াই করবেন। এবার যখন যুদ্ধের ডাক এসেছে, খবর পেয়ে চলে এসেছেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের দরবারে। এসে সালাম দিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি শুনতে পেলাম, জানতে পারলাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মুজাহিদরা তৈরি হচ্ছে, আমাকে একটু পারমিশন দেন, আমিও যেতে চাই, লড়াই করতে চাই। তার কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, তুমি এমন করে আমার কাছে তুমি আবদার করো না, যুদ্ধের ময়দানে তোমাকে আমি অনুমতি দিতে পারবো না। রাসূল অনুমতি দেয় নাই, আমার পূর্বের খলিফা যিনি তিনিও তোমাকে অনুমতি দেয় নাই, কারণ যুদ্ধের ময়দানের জন্য তুমি কিন্তু উপযুক্ত নাও, তোমার আসল জিনিসই নাই জিহাদের ময়দানের জন্য দৃষ্টি শক্তি, তুমি চলে যাও, অনুমতি দিতে পারবো না। এবার অনুমতি না পেয়ে ফিরে গেলেন। বেশ কিছুদিন পরে আবার যুদ্ধের ডাক আসলো। এবার হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবার অনুমতির জন্য আসতেছেন, আর চোখের পানি ফেলে কাঁদতেছেন আর বলতেছেন, আয় আল্লাহ, আমার সারাটা জীবনের স্বপ্ন বুঝি আর পূরণ হবে না, আমার এই আশা আকাঙ্ক্ষা বুঝি আর পূরণ হবে না। ও আল্লাহ, তুমি আমাকে একটু আমার মনে আশাটা পূরণ করতে দাও, কবুল করে নাও। এই বলতেছেন, ভাবতেছেন আর আসতেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তিনি চলে এসলেন। এসে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি আবারও শুনলাম মুজাহিদেরা তৈরি হচ্ছেন, প্রস্তুতি গ্রহণ করছেন, আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি হচ্ছেন, আমাকে একটু অনুমতি দেন, আমিও একটু শামিল হয়ে যাই। হযরত ওমর বলতেছেন, আচ্ছা বলো তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমাকে একটু বোঝাও তো, তুমি যুদ্ধের ময়দানে কি ভূমিকা রাখতে পারবে? তুমি তরবারি ধারণ করে তুমি কি করবে, কাকে আঘাত করবে, আর কাফেরদের আঘাতগুলি তুমি কেমন করে ফিরিয়ে দিবে যদি দেখতে না পাও? তুমি আমাকে একটু বোঝায় বলো তো আসলে কি করবে, আমি জেনে শুনে তো তোমাকে বিপদে ঠেলে দিতে পারবো না। সাহাবী কেঁদে কেঁদে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার সব কথা ঠিক আছে, কিন্তু ইয়া আমিরুল মুমিনিন হযরতে ওমর, এই যুদ্ধের ময়দানে তরবারি ধারণ করা ছাড়াও তো আরো অনেক কাজ থাকে, আরো অনেক দায়িত্ব থাকে।
আমি হয়তো তরবারি ধারণ করে লড়াই করতে পারবো না, যুদ্ধ করতে পারবো না, কাফেরদের আঘাতগুলি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমার এছাড়া যদি আরেকটা দায়িত্ব আমাকে দেন আমি ভালোভাবে পালন করতে পারবো, সেটা হলো জিহাদের ময়দানে কাউকে না কাউকে তো ইসলামের পতাকাকে উঁচু করে ধারণ করে রাখতে হয়, কালেমার ঝান্ডাকে অবশ্যই উঁচু করে রাখতে হয়। একজনকে তো দরকার হয় কালেমার পতাকাকে উঁচু করে রেখে দেওয়ার জন্যে। আপনি যদি আমাকে পারমিশন দিয়ে দেন আমি কালেমার পতাকা উড্ডীন করে রেখে দেব। আপনি যদি আমাকে পারমিশন দেন আমি কালেমার পতাকা ধারণ করতে চাই। আমার চোখ অন্ধ হতে পারে, আমি চোখে দেখতে নাও পারি, কিন্তু আমার দুই হাতে কোনো সমস্যা নাই, দুইটা হাত মজবুত আছে, শক্ত আছে। এই দুই শক্ত হাতে কালেমার পতাকাকে আমি ধারণ করে উঁচু করে রেখে দেব। আমার জীবন থাকা পর্যন্ত কালেমার পতাকা আমি মাটিতে পড়তে দেব না। আমার ভাইরা, তার চোখের পানি, আগে আবেগ মাখা কণ্ঠ, তার এই কথাগুলো শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অজান্তে কখন যেন পানি ঝরতেছে, নিজেও বুঝতে পারেন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তার সব কথা শুনলেন, মনোযোগ দিয়ে শুনতেছেন আর কাঁদতেছেন তিনিও। আহারে কি অবস্থা এই সাহাবীর মনের ভেতরের। অন্ধ সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, আমাকে যদি দায়িত্ব দেন কালেমার পতাকা ধারণ করব, মুজাহিদদের মধ্যে আমি ইসলামের পতাকাকে উঁচু করে ধরে রাখবো, আর দূর থেকে কাফের বেঈমানেরা আমাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করবে, এর কোন তীর যদি এসে আমাকে বিদ্ধ করে, আক্রান্ত করে, আর আমি যদি আক্রান্ত হয়ে যাই, রক্তাক্ত হয়ে যাই, তারপরেও আমি এই কালেমার পতাকা মাটিতে ফেলে দেব না, ধরে রাখার চেষ্টা করে যাব। বারবার যদি তীর আসে, বল্লম আসে, আমাকে বিদ্ধ করে, আমি যদি রক্তাক্ত হয়ে যাই, রক্তগুলো ঝরে ঝরে যদি মাটিতে পড়ে যায়, রক্ত শূন্যতাও যদি দেখা দেয়, এমন অবস্থা যদি তৈরি হয়ে যায়, আমি তবুও এই কালেমার পতাকা উঁচু করে ধরে রাখার চেষ্টা করে যাব প্রাণপণে। এই অবস্থায় যদি আমি অবশেষে না পারি, ক্লান্ত হয়ে যাই, নিস্তেজ হয়ে যাই, বারবার তীর আর বল্লম এগুলোর আঘাতে যদি আমি ঝাঁঝরা হয়ে যাই, আমি যদি আর টিকতে না পারি, কালেমার পতাকা উঁচু করে ধরে রাখতে না পারি শেষ পর্যন্ত, আর আমি যদি লুটিয়ে পড়ি, একটা পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে যাই, আর যদি শহীদ হয়ে যাই, এর চাইতে সৌভাগ্য আমার আর কিছু নাই।
এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কেঁদে উঠলেন আর বলতেছেন, অন্ধ সাহাবীর, তোমার ভিতরের অবস্থাটা এমন আমি বুঝতে পারি নাই, যাও যাও ওরে অন্ধ সাহাবী, আর কোনো বাধা নাই, এই যুদ্ধে আমি তোমাকে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করেন, একজন অন্ধ সাহাবী সেও যুদ্ধের ময়দানে যেতে চায় আল্লাহ রাস্তায় সংগ্রামে, আর এখানে আমরা সুস্থ মানুষ দিন কায়েমের সংগ্রামে আমাদের তরুণ হই আর বৃদ্ধ হই, দুর্বল হই আর সবল হই, সবাইকে ঝাঁপিয়ে পড়ার কথা আল্লাহ পাক অর্ডার করলেন, আর আমরা সেই দিকে নাই, আমরা সেই দিকে নাই। দুনিয়াবি বিভিন্ন কাজের মধ্যে আমরা ব্যস্ত হয়ে যাই। আল্লাহ পাক জামাতবদ্ধ হয়ে থাকার কথা বললেন, এই দিকে অবশ্য আমরা সবাই আসি কিছু না কিছু, কিন্তু কোন জামাতে শামিল হতে হবে এইটা আজ আমরা বুঝতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? কোন জামাতে শামিল হতে হবে এটা আমাদের আজও বুঝে আসে নাই। কিয়ামতের ময়দানে নেতা সহ যখন আল্লাহ পাক ডাকবেন আসো, সব কথা কোরআনে একেবারে খুলে খুলে বলা আছে, অত বলার তো সময় নেই। যদি বলেন আল্লাহ পাক নেতা নেতা সহ আসো, তোমার কর্মীদের নিয়ে আসো, তো দুনিয়ার দুনিয়াবি দল যারা করেছেন নেতা সহ যখন হাজির হবেন, আর ইসলামী আন্দোলন যারা করেছে দুনিয়াতে দিন কায়েমের জন্য আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য, এদের নেতা সহ যখন ময়দানে হাজির হবে, আল্লাহ পাক দেখবেন যে কোন দলে কারা আছে। দেখবে নবীজির কাতারে দেখবে যে ইসলামী যারা মানে শাসন ব্যবস্থার কথা বলেছে দুনিয়ায়, এরা দেখা যাবে সেই কাতারে, নবীজির সেই মাজলুমদের সাহাবীদের কাতারে তারা দাঁড়িয়ে গেছে। আর দুনিয়ার দল যারা করেছে ওরাও জামাতবদ্ধ ছিল, কিন্তু তারা দুনিয়ার বিভিন্ন ব্যক্তির আইন বানানো আইনের পেছনে ছুটেছে, তারাও হাজির হয়ে গেছে। বলেন তো সেদিন আল্লাহর বলে দেওয়া, আল্লাহর শিখায়া দেওয়া এই পথ বাদ দিয়ে অন্য পথ মত গ্রহণ করা ব্যক্তিরা যারা ওই দিন দাঁড়াবে, সেই দিন কি তাদের কোনো ছাড় আছে? কোনো ছাড় নাই। আল্লাহ পাক ধরবেন সেদিন, সেদিন কি জবাব দেবেন? আমার বন্ধুগণ, একটা চিন্তা করুন, দিন কায়েমের সংগ্রামে একজন অন্ধ সাহাবী কিভাবে যুদ্ধের ময়দানে যেতে চায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিয়ে দিলেন। যুদ্ধটার নাম কি বলবো নাকি? যুদ্ধটার নাম হলো কাদেসিয়ার যুদ্ধ। কোন যুদ্ধ? পারস্যের সাথে হযরত ওমরের শাসন আমল, পারস্যের সাথে যুদ্ধ, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান মুজাহিদদের ভিতরে তিনি ষাট হাজার মুজাহিদকে প্রস্তুত করলেন। কত হাজার? ষাট হাজারের ভিতরে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম চান্স পেয়ে যায়। সুবহান, তিনিও চান্স পেয়ে গেলেন। শুধু তাই নয়, এই ষাট হাজার মুজাহিদের সেনাপতির দায়িত্ব তিনি যাকে দিলেন, হযরত ওমর যাকে সেনাপতির দায়িত্ব দিলেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। যিনি হলো দুনিয়ায় যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন এই দশ জন, তার মধ্যে একজন হলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়াতেই তিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সেই সাহাবী যুদ্ধের সেনাপতির দায়িত্ব পেয়েছেন। এবার সেনাপতি প্রস্তুতি গ্রহণ করে রওনা করবেন। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু বুঝাইয়া দিলেন। এবার তার সমস্ত কথাকে মেনে অনুসরণ করে হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চললেন। ষাট হাজার মুজাহিদ তারাও তার পিছনে পিছনে ঘোড়া ছুটাইয়া দিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী তার হাতে ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা, কালেমার ঝান্ডা নিয়ে অন্ধ সাহাবীও ষাট হাজার মুজাহিদের সাথে রওনা করে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে দেখেন অন্ধ সাহাবী কালেমার পতাকা ধারণ করেছে, ঘোড়া ছুটাইয়া দিয়েছি মুজাহিদদের সাথে। যেতে যেতে এবার বিশাল একটা দরিয়া, একটা সাগরের কিনারে তারা পৌঁছে যায়। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি, তিনি এবার দেখতেছেন দরিয়ার কিনারেই চলে এসেছি, পার হওয়ার জন্য নৌকা, জাহাজ, কোন যানবাহন কিছুই নাই। এবার তিনি পেছন ফিরে উঁচু জায়গার উপরে দাঁড়িয়ে তিনি মুজাহিদদের লক্ষ্য করে বলতেছেন, ও আল্লাহর দ্বীনের সৈনিকেরা, ও মুজাহিদেরা, তোমরা কি আল্লাহর এই দ্বীনের এই কালেমা, কালেমার ঝান্ডা, এই পতাকা কি সাগরের কিনার পর্যন্তই রাখতে চাও, নাকি নদী পার করে ওই পারেও আল্লাহর দ্বীনের এই পতাকা উড়াতে চাও? কোনটা চাও? সবাই বলতেছে, সেনাপতি কি কথা বলছেন, খালি এই কিনার পর্যন্ত কেন, ওই পার কেন? আমাদের মন তো চায় গোটা পৃথিবীতে যত জমিন আছে, আল্লাহ পাকের যত জমিন জায়গা আছে, আমাদের তো মন চায় গোটা পৃথিবীর সমস্ত জমিনে আল্লাহর দ্বীনের কালেমার পতাকা উড়ায় দেই।
ইনশাআল্লাহ এইরকম মুজাহিদদের কথা যেমন ছিল, আমাদেরও সিদ্ধান্ত এইরকম। আমরাও শুধু বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বে আল্লাহর দ্বীনের পতাকাকে উড়াইয়া দিতে চাই। চাই কিনা কথা বলেন ঠিক কিনা? কারা কারা চান দেখে হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। এই জোরে বলে আমিন। আর ওদের বলছে আমিন। আমার বাইরা অন্ধ সাহাবীও তিনি মজবুত ভাবে কালেমার পতাকা ধারণ করে তিনিও প্রস্তুত, তিনিও মনোযোগ দিয়ে কান খাড়া করে তার কথা শুনছেন। আমার ভাইয়েরা, যুদ্ধের ময়দানে তিনি কি ভূমিকা রাখলেন, কি হলো তার সাথে, সব কথা বলবো আস্তে আস্তে। মুজাহিদেরা যখন বললেন আমরা সব জায়গায় কালেমার পতাকা উড়াইয়া দিতে চাই, আমাদের মন বলে। এবার তিনি বললেন তাহলে দেরি করো না, আমি যা করি তোমরা তাই করো, আমাকে অনুসরণ করে চলো। ওয়াসসামি'i ওয়াত-তাআত, শোনো আর অনুসরণ করো, আনুগত্য করো। তিনি বললেন তোমাদের নিয়তকে খালেস করো, এখনো যদি কারো মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে মিটিয়ে ফেলো অল্প সময়ের মুহূর্তের মধ্যে, তওবা করে খাঁটি হয়ে যাও, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। সবাই তওবা করলেন, নিয়তকে খালেস করে ফেললেন। এবার তিনি তার ঘোড়াটা সামনে চালায়া দিলেন, সাগরের মধ্যে তার ঘোড়াটা দাবড়ায়া দিলেন, চালায়া দিলেন। তার দেখা দেখি ষাট হাজার মুজাহিদ এবং অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতে কালেমার পতাকা, ইসলামের পতাকা তার হাতে। এবার তিনিও সহ ষাট হাজার মুজাহিদ আর দেরি না করে এবার তারাও সমুদ্রের মধ্যে সেনাপতির পিছনে পিছনে ঘোড়াটা চালায়া দিল। আল্লাহু আকবার।
আর এই কথা, এই ঘটনা বলতে গিয়ে আমাদের কোরআনের মুফাসসির কত সুন্দর করে কবির ভাষায় কত সুন্দর করে বলতেন, দশত দশত হ্যায় দরিয়া ভি ন সোড়ে হামনে, দশত দশত হ্যায় দরিয়া ভি ন সোড়ে হামনে, বাহর জুলমত পে দৌড়া দিয়ে খোড়ে হামনে। আল্লাহু আকবার। মুসলমানেরা, মুজাহিদরা তো সেই জাতি যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য ঘোড়াকে তারা সমুদ্রের ঢেউয়ের তালে উত্তাল তরঙ্গমালায় ঘোড়াকে তারা দাবড়ায়া দেয়, ছোটায়া দেয়। সমুদ্রের ঢেউকে উপেক্ষা করে তারা সাগরের উত্তাল তরঙ্গমালা পার হয়ে তারা ওপারে গেছেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দিনের পতাকাকে তারা উড়ায়া দিয়েছে। সুবহান।